শ্রী হনুমান জহে হনুমান জ্ঞান কুনের সাগর জহে কপীশ প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর ভজরঙ্গি তুমি হনুমান নাশিয়া করো সুমতি প্রধান কাঞ্চন বড় তব তুমি কুণ্ডেল শোভে কুঞ্চিত সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহতেজ প্রতাপ জগৎ বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদারামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখ সদা রাম সীতা লক্ষণ শুক্রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ন করিলে বিমরূপ ধরি তুমি অসুর সংহার রামচন্দ্রের তুমি সর্ব কাজ করো সঞ্জীবনানি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হোন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ সারদ আদি দেব ঋষিগণ যম কুবের আদি দিকপাল গণে কবি ও কবি আ যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন উদ্ধে সূর্য দেবে দেখে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির আছো তুমি শ্রীরামের দ্বারে প্রভু আমি যে তুমি রক্ষক মোর আর কারে নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখে কাপে শ্রীভুবন ভূতপ্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর কর আর সর্বপীরাহর মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে